Asian cup শুরু হতে বাকি এক মাস। বেশিরভাগ দল খেলার মধ্যে থাকলেও বাংলাদেশ আপাতত ম্যাচে নেই। তাই বলে বসে নেই টাইগাররা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বুধবার থেকে শুরু হলো প্রস্তুতি ক্যাম্প। ট্রেনার নিকলির অধীনে ফিটনেস অনুশীলন করেছে টাইগাররা। আগামী 14 আগস্ট পর্যন্ত চলবে বাংলাদেশের এই প্রস্তুতি। এরপর শুরু হবে মূল অনুশীলন। 5 দিনের ক্যাম্প সেরে বাংলাদেশ দল পাড়ি নেবে সিলেটে। 20 আগস্ট থেকে সিলেটে শুরু হবে আবাসিক ক্যাম্প। মাসের শেষ দিকে নেদারল্যান্ডসের বিপক্ষে 3টি t20 match খেলবে লিটন তামিমরা। সিরিজ শুরুর আগ পর্যন্ত চলবে ক্যাম্প। আজ বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে নতুন পাওয়ার হিটিং কোচ জুনিয়াল উডের। প্রধান কোচ ফিল সিমন্স যোগ দিবেন আগামী সপ্তাহে। বর্তমানে তিনি ছুটিতে আছেন। গত 4 আগস্ট এশিয়া কাপের জন্য 25 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন bangladesh cricket বোর্ড। সেখানে আছেন অস্ট্রেলিয়া সফরের জন্য ঘোষিত এ দলের 5 জন ক্রিকেটারও। এশিয়া কাপে বি গ্রুপে পড়েছে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ sri lanka, আফগানিস্তান আর হংকং। 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। 13 সেপ্টেম্বর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ sri lanka, আর 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্বে শেষ করবে বাংলাদেশ। টাইগারদের সবগুলো ম্যাচই হবে দুবাইয়ের বাংলাদেশ সময় রাত 8টায়।
Please subscribe our channel to get more information about sports world.